আমি করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে দুষ্টুর স্কিন কেয়ার করব, মানে আমি এই গরমের সপ্তাহে একদিন করে থাকি ওর স্কিনটা ভালোভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন। তো কীভাবে কী করি এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, তাও পার্টিকুলার শুধু এইটাই তোমাদেরকে আমি দেখাবো। ও আমার কাছেই বসে আছে, মানে আমি কি করব সেটার জন্য ও বসে আছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই কী কী নিয়েছি।
আমি
করবে বেসন আছে এখানে একটু, এটা হচ্ছে কস্তুরি হলদি, এটা খুবই ভালো ওয়াইল্ড টারমারিক জানো। এখানে আছে মধু, এখানে আছে গোলাপ জল, আর এখানে আছে কাঁচা দুধ, ঠিক আছে? তো কাঁচা দুধ আছে এবার, আর এখানে আছে কটন। কটন দিয়ে আমি ওর আর দুধ দিয়ে ফেসটা পরিষ্কার করব, ওর মুখটা। আর এগুলো আমি একটা প্যাক বানাবো, যেটা আমি ওর পুরো বডিতে, হোল বডিতে মাসাজ করব। তো চলো প্রথমে আমি একটু কস্তুরি হলদি নিয়ে নিই। বেসন তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, কেন কি কার বেবিকে কতটা মাখাবে সেটার উপর ডিপেন্ড করছে। আমি যেমন ওকে পুরো বডিতেই মাখাই, আর এটা কিন্তু 2.5 বছরের ওপর থেকেই মাখানো যায়, তার নিচে কিন্তু দিলে একটু মানে অসুবিধা থাকে, নাও স্যুট করতে পারে। তবে অবশ্যই যখন এইসব প্রোডাক্ট মানে এগুলো প্যাকগুলো ব্যবহার করবে, অবশ্যই নিজের স্কিন আর বেবির স্কিনে দিয়ে প্যাচ টেস্ট অবশ্যই করতে হবে। গোলাপ জল দিলাম, রোজ ওয়াটার, আর দেব দুধ। এটাকে আমি একটু ভালোভাবে মিক্সড করব, খুব পাতলা করব না, এটাকে একটা স্পুন দিয়ে ভালোভাবে মিক্সড করব। তো চলো এটা আমি মিক্সড করে নিই।
দিয়ে আমি করব।
দেখো কনসিস্টেন্সি এরকম হবে, একটু মোটাও হলে ক্ষতি নেই, কিন্তু এর থেকে পাতলা যেন না হয়। চলো তাহলে এবার শুরু করি ওকে মাখানো। কিন্তু আমি ওর এই ড্রেসটা চেঞ্জ করে দেবো, কেন কি স্লিভলেস পরাবো, তা না হলে তো পুরো যেটুকু ফাঁকা মানে বডিতে পুরো যাবে না, ঠিক আছে? চলো হলুদ দিয়ে আগে ওর মুখটা পরিষ্কার, আগে ফেস ক্লিন হবে, তাই না?
গন্ধ।
দেখি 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 দেখবে তোমার মুখে কত ডার্টি আছে, দেখবে, দেখো পুরো ব্ল্যাক, দেখো কি ডার্টি। তাহলে সোজা হয়ে থাকো, চলো সোজা হয়ে থাকো।
মুখে কেন দিচ্ছে দাঁতে গুলো?
চলো
এবার স্কিন কেয়ার করবে।
আরেকবার ক্লিন করবো, আরেকবার করবো, দুবার করবো।
দুবার করে তো
মুখটা তোলো, আমি দেখতে পাচ্ছি না। মুখ পরিষ্কার করে দিয়েছি। দুধ দিয়ে মুখ পরিষ্কার করলে স্কিনে যত ডার্ট পলিউশন থাকে সব বেরিয়ে যায়। ওদের স্কিনে তো আর অনেক কিছু দেওয়া যাবে না, স্কিনটাও ভালো থাকে। সব দিন না, আমি ওই সপ্তাহে একদিন। এবার চলো প্যাকটা লাগিয়ে দিই।
বেসনটা মাখাই কেন?
এটা ট্যান রিমুভে খুব হেল্প করে। ওয়াইল্ড টারমারিকটা ভীষণ ভালো, কস্তুরি হলদিটা, মধুও ভালো, স্কিন গ্লেজ নিয়ে আসে, দুধ, বেসন স্কিন গ্লেজ নিয়ে আসে।
গরম
যে যে জায়গায় ট্যান থাকে সেগুলো সব রিমুভ হয়ে যাবে, কিন্তু সপ্তাহে একদিন।
গড়াই গেল তো।
চলো এবার দাঁড়িয়ে পড়ো, চলো চলো
মানে
পায়ে দিয়ে দিই।
পায়ে দিলে খুব ভালো লাগে। মা হলুদ দিয়ে
আর আমাদের ইটেবল যে রান্নাতে যে হলুদটা আমরা ব্যবহার করি তার থেকে কস্তুরি হলদিটা ভীষণ ভালো, ওয়াইল্ড টারমারিক দারুণ।
কি সুন্দর।
এই প্যাকটা কিন্তু ভীষণ ভালো গরমের জন্য বাচ্চাদের ক্ষেত্রে। এটা সপ্তাহে একদিন লাগাতে হবে। আর 2.5 বছরের বাচ্চার উপর আমি আগেই বলেছি রোজ না লাগানোই ভালো। আর জানো তো যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো কতটা ভালো স্কিনের জন্য। দেখো আমি ওর সমস্ত খালি জায়গাগুলোতে দিয়ে দিয়েছি, হাত, এই যে হাত, গলা, পিঠটা, দেখি মুখে কিন্তু দিইনি, মুখটাও দুধ দিয়ে পরিষ্কার করে দিয়েছি, ডুবে দিয়েছি, এই হাতটাতেও দিয়েছি আর পায়েও দিয়ে দিয়েছি। এটা আমি 5-7 মিনিট রাখবো। দেখো অলরেডি ড্রাই হতে শুরু করে দিয়েছে। তারপর ওকে আমি স্নান করিয়ে দেবো নর্মাল জল দিয়ে একেবারে। দেখি চলো এবার তোমাকে স্নান করিয়ে দিয়ে একটু গাটা ভিজিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো। এভাবে রোগড়ে রোগড়ে বেসনটাকে উঠাতে হবে। দেখি দেখি দেখি, আস্তে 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 আস্তে,
আমি পা ধুচ্ছি, তুমি তুমি হাত ধো, আমি পা ধুচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। স্কিনটা দেখবে তোমার কত গ্লেজ দেবে। দেখো এভাবে উঠিয়ে নিতে হবে আস্তে আস্তে। সাবান দেওয়া যাবে না, কোনো বডি ওয়াশ দেওয়া দরকার নেই, তাই না?
বডি ওয়াশ
চলো চলো এইভাবে পরিষ্কার করে নিই।
চল,
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে, এখন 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 বাবা তুমি পারবে না,
আমি নিজে পারবো পারবো।
ও সব পারবে। একদম গাটা মুছু মুছু করে নিই।
দিয়ে জামা পরিয়ে দেবে, দিয়ে খাই দেবে, খাও খাও করে দেবে।
চলো
নুনু দেখ
দেখো মুখটা দুধ দিয়ে পরিষ্কার করলাম, কত ফ্রেশ হয়েছে তাই না? আর দেখো বেসন মাখানোর পরেও দেখি মুখ ঘাটটা তোলো, মুখটা তোলো, দেখো স্কিনটা কত ক্লিন লাগছে। রোদের মধ্যে যে এই সানবার্ন ট্যানগুলো থাকে দেখো অনেক রিমুভ হয়ে যায়। তবে একদিনে তো হবে না, এটা প্রতি সপ্তাহে যদি ব্যবহার করা হয় বাচ্চাদের উপর তাহলে অবশ্যই কাজ করে। দেখো কত ফ্রেশ লাগছে, কত ক্লিন লাগছে দেখতে। কিন্তু বেসন মাখিয়ে আমি ময়শ্চারাইজার অনেককে দিতে পারো, বা আমি যেমন বার্টেলের বডি অয়েলটা দেবো, এটা মাখাই ওকে, আমি এটাই মাখাবো এখন। এত হাসির কী হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তেলটা মাখাতে দাও, বেসন মাখিয়েছি, স্কিনটা।
যতই গরম হোক না কেন, প্যাক লাগানোর পরে কিন্তু বডি লোশন বা ময়শ্চারাইজার বা বডি অয়েল যেটাই লাগাও, সেটা কিন্তু অবশ্যই একটু হলেও দিতে হবে বডিতে।
দুষ্টুকে আমি জনসন্স ক্রিমটাই দিই, বেবি ক্রিমটা। ও শীতকালেও গরমকালেও না না দেখি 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 দেখি, এত ডিস্টার্ব করে না এই ক্রিম ট্রিম মাখানোর সময়, চান করার পর কিছুতেই ঠিক মতো কিচ্ছু করতে দেবে না। দেখো কীভাবে আমাকে মাখাতে হয় মুখ। দুষ্টুকে যেহেতু আমি অলিভ অয়েলটা মাখাই, তো গরমের দিন তো একটু তো অয়েলি ভাব থাকতেই পারে, তার জন্য আমি কী করি, ওকে তো জনসন্স পাউডারটা মাখাই। একটুখানি পাউডার নিয়ে কী করবো, আমি ওর মানে গলা ঘাড় এগুলোতে পাফ করে দেবো, তাহলে কী হবে, এই যে অয়েলি ভাবটা সেটা থাকবে না। এই যে শুধু জাস্ট গলা ঘাড় এইটুকু অংশেই দিই।
ভালো লাগছে।
দেখো একটুখানি ঠোঁটে ভ্যাসলিন দিয়ে দিই। ওর নিজের মামাআর্থের লিপ বামটাকে পুরো ভেঙে চুরে একসা করে দিয়েছে, ওই জন্য প্লেন ভ্যাসলিন দিয়ে দিলাম। আর একটুখানি টিপ পরিয়ে দেবো।
আমি ঠিক পড়েছি, আমি পড়তে পারবো।
তুমি পারবে না তো, পারবে না,
ওকে দিই তোমার আমার।
ব্যাস। দেখো দুষ্টুকে আমি টিপের ওপর একটু পাউডার দিয়ে দিলাম, যাতে টিপটা না চলে যায় তাড়াতাড়ি। দুষ্টু এখন পুরো রেডি, স্নান টান করিয়ে দিয়েছি, কত ফ্রেশ লাগছে দেখো, দেখেছো? গরমে বাচ্চাদের এরকম স্কিন কেয়ার সপ্তাহে একদিন করলে ভীষণ ভালো, বাচ্চাদের স্কিন ভালো থাকে। তারপরে এই যে স্কুল যাওয়া, বাইরে যাওয়া, তারপরে ঘরের মধ্যে ঘোরাঘুরি করুক না কেন, গায়ে তো একটু হলেও গরম হাওয়াটা লাগে। তো যে কারণে 2 বছর 2.5 বছরের উপর বাচ্চাদের কিন্তু স্কিন কেয়ারটা করা যায়। তো যাদের বাড়িতে এরকম 2.5 বছরের উপর বাচ্চা আছে বা বড়রাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এই গরমে কিন্তু ভীষণ ভালো, স্কিন ভালো রাখে। তো তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো কতটা এটা হেল্পফুল।
আমার দুষ্টুকে তো আমি প্রতি সপ্তাহেই এটা করে থাকি। চুলেরও আমি যত্ন করি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আগেও করেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।
টাটা।